এটি হলো মালদা সমবায়িকা। আমাদের সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আর ওরও সমবায়িকা থেকে বেরিয়ে সমস্ত জিনিসপত্র কেনাকাটি করে ওর রোল ভাজা হয়ে গেছে। এবার এটাকে নমস্কার, কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই সন্ধ্যাবেলার সময় বেরিয়েছি সংসারের টুকিটাকি জিনিস কিনতে, সেগুলো শেষ হয়ে গেছে, তো আবার বেরিয়েছি টুকিটাকি জিনিস কিনতে। তো আজকে একটু যাব হলো এখানকার সমবায়িকা। সমবায়িকা মানে এই যা মেয়েরা কাজ করছে বা এরকম কিছু না, ওই এখানে ওই আমরা কলকাতা যে মেট্রো পাই, মেট্রো ক্যাশন গাড়ি, তো ওরই একটা সাবস্টিটিউট বলতে পারো। মানে একদমই অনেকটা কম দামেই ওখানকার জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা আজকে যাব, ওখানটা ঘুরে দেখবো। আজকে টুকিটাকি মশলাপত্র নেব, আর আজকে মেনলি আমরা দেখতে যাব, আর যদি কিছু পাই তো নিয়ে নেব। চলো ব্লগটা শুরু করা যাক। এটি হলো মালদা সমবায়িকা। এখানে একটা মার্কেট আছে, তো এর ভিতরে আজকে যাব। এটা আমি ফার্স্ট টাইম এলাম। এখানে কি দাম কম? আচ্ছা, এটা গভর্নমেন্টের, তো এখানেও মোটামুটি দাম অনেকটাই কম। এখানে ডালের কাউন্টার, তেল আছে, তেলের দামটা দেখাই। এখানে হেলদি অ্যান্ড টেস্টি এই তেলটা, এখানে দাম হচ্ছে একশো একান্ন টাকা। এখানে পুরো তেলের কাউন্টার, অনেকটা করে ছাড়। এইদিকে রয়েছে মশলার কাউন্টার। আমার টুকটাক জিনিস নেওয়ার আছে, মশলাও নেওয়ার আছে, তো এখান থেকে ভাবছি তুলবো। এটা আমি ফার্স্ট টাইম এসেছি আজকে। আনতে টানতে নিয়ে যাচ্ছে, কোথায় আইসক্রিম আছে সেইখানে। কোথায় আইসক্রিম আছে? ওটা আইসক্রিম না রে, কোথায় আইসক্রিম? ওগুলো এক্সপায়ার হয়ে গেছে, ওগুলো বিক্রি নেই। দেখ, আর বাকি আইসক্রিম নেই, দেখ না। হলো বিল কাউন্টার। এখানে অনেক জিনিসপত্র আছে, মশলা, এ সমস্ত কিছু, সমস্ত কিছুই বলতে গেলে এক ছাদের তলায়। মোটামুটি এটা হলো মালদার মেট্রো। আমাদের ওখানে যেমন মেট্রো, তেমনি এটা হলো মালদার মেট্রো। তো এখানে আটা, ময়দা, ব্র্যান্ডেরও জিনিস আছে, কিন্তু এখানে টাটার আটা, সমস্ত কিছু, লোকাল আটা, সব কিছুই এখানে পাওয়া যাবে। এই দিকটা আছে ফিনাইল, সার্ফ, সমস্ত পরিষ্কার করার জিনিস। এটার আবার দোতলাতেও আছে, তো দোতলাতে গিয়ে দেখি কি আছে। দোতলাতে আছে বাসনপত্র, সমস্ত কিছু, বাসন, ঝুড়ি, বড় বড় কন্টেনার, কি সুন্দর চারিদিকে কি সুন্দর বাসনগুলো, সমস্ত স্টিলের বাসন।
এখানে পুজোর জিনিসপত্র আছে। আর এখানে এই যে ছোট ছোট কাপ প্লেট, ছোট ছোট এখানে বাচ্চাদের টিফিন বক্স, এদিকেও প্রচুর টিফিন বক্স, মশলাদানি, এগুলো সমস্ত কিছু আছে। এইটা বেশ ভালো, কি সুন্দর না এটা? ওই ধোসা বা মানে ধোসা না সরি, ইডলি তৈরি করার জন্য ছোট ছোট এ, ডিম ভাজার জন্য ভালো। এই তো এখানে প্যাডে রাখা আছে। এখানে হলো সসের প্যাকেট, ঝুড়ি, এখানে মশলাদানি, আর এখানে রয়েছে প্রচুর বালতি। কত বালতি রয়েছে এখানে, বালতি, ব্যাগ, যারা ব্যাগ নিতে চায় মানে সেখানে যাওয়ার জন্য ভালো ভালো ব্যাগ রয়েছে। এখানটা রয়েছে কসমেটিক্সের সমস্ত জিনিসপত্র, সব ধরনেরই ব্র্যান্ডের জিনিসপত্র রয়েছে। এদিকেও আছে সমস্ত কসমেটিক্সের জিনিস, সমস্ত কিছুই এক ছাদের তলায় পাওয়া যায়। এই দিকটা রয়েছে শুধু নারকোল তেল। এইখানে আছে সেটাফিল, সেটাফিলের সমস্ত কসমেটিক্স একটা কাউন্টার রেখেছে এখানে আলাদা করে। এই দিকটা আছে লোটাসের, আর সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে এই সাইডটায়। সেটাফিলসের কাউন্টারের ঠিক উপরটায় খুব সুন্দর সুন্দর ব্যাগ। এখানে কিন্তু বাইরের দামের থেকে অনেকটাই কম দেখছি। এখানটাও প্রচুর কসমেটিক্সের জিনিস আছে। এই দিকটা পুরোটা কসমেটিক্স কাউন্টার, এদিকটা পুরোটাই কসমেটিক্স। আবার পাউডার এখানে রয়েছে, যেহেতু গ্রীষ্মকাল পড়ে গেছে সেহেতু পাউডারও চলে এসেছে। এখানটা প্রচুর কসমেটিক্স জিনিস আছে, মানে সমস্ত ব্র্যান্ডের জিনিস এখানে এক ছাদের তলায় পেয়ে যাবে। আর অনেকটা কিন্তু দামটাও অনেকটা কম। এখানে বাচ্চাদের খেলনা ফেরত বা বদলানো হয় না। চলো আমিও এবার নিচে যাই, আমার এখানে কিছু জিনিস নেওয়ার নেই, তো নিচে দু একটা মশলা নেওয়ার আছে, সেগুলো নিয়ে এবার বেরাবো। আমাদের সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, আর ওরও প্রচণ্ড ঘুম পেয়েছে। আজকে দুপুরবেলা ও ঘুমায়নি, আমাকে যথারীতি এই দেখো জামাটা ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে আইসক্রিম খাবে বলে। তোকে একটা বাইরে থেকে আইসক্রিম কিনে দেবো, যারা এখান থেকে প্যাকিং করেও নিয়ে যেতে চায় তারা এখান থেকে প্যাকিং করেও নিয়ে যেতে পারবে ভালো করে। তো এখানে বস্তা সিস্টেমও আছে। চলো তাড়াতাড়ি বাইরে বেরোই, বাইরে বেরিয়ে ওকে একটা আইসক্রিম কিনে দিই। তো সেই ফোয়ারার মোড়, এখানটা আজকে জ্যাম হয়, কিন্তু আজকে দেখছি এই দিকটা জ্যাম নেই, উল্টো দিকে জ্যাম আছে।
তো চৈত্র সেলের জন্য এখানে সাইডে সাইডে অনেক জামা কাপড়ও বসে গেছে। এখানে বালিশের ওয়ার, এটা বলতে গেলে বারো মাসই বসে মোটামুটি। কিন্তু বাচ্চাদের কত সুন্দর সুন্দর জামা উঠেছে। সমবায়িকা থেকে বেরিয়ে সমস্ত জিনিসপত্র কেনাকাটি করে এসেছি রোল খেতে। তো এখানে রোলটা খুব পাতলা আর খুব ভালো বানায়, তো ওর জন্য এখানে এসেছি রোল খেতে। এই যে কাকু রোল বানাচ্ছে, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, তো ওর জন্য এখানে দুটো রোল নিয়ে খাচ্ছি। একটা এগ চিকেন দিয়েছি আর একটা এগ রোল। ও রোল ভাজা হয়ে গেছে, এবার এটাকে প্যাক হচ্ছে। প্যাক মানে এখানে দাঁড়িয়েই খাবো, বাড়ি নিয়ে যাব না। তো একটা চিকেন রোল তৈরি করছে আমাদের, এগ চিকেন, আর একটা শুধু এগ রোল, আর একটা অন্য কারো হয়তো অর্ডার আছে। পুচকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোল খাচ্ছে, আবার হাতে ঘড়ি পড়েছে আজকে। ভালো খেতে? আচ্ছা খাও। রুমে চলে এসেছি, অনেকক্ষণই এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটুখানি ওই চাউ কিনেছিলাম, তো সেই চাউ এনে দুজন আমরা সবাই খেয়েছি। আর ওর জন্য আর একটা রোল নিয়ে নিয়েছিলাম, তো একদম কম তেলেতে। আর ও তো একদম ঝাল খেতে পারে না, তাই ওর ঝাল ছাড়া, চুপ করে বস না একটু, তো একটু রোল নিয়ে নিয়েছিলাম, সেটাই খেয়েছে। তো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারো পৌনে এগারোটা বাজছে। তো চলো আজকের ব্লগটা আমরাও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তুমি টাটা করে দাও।
Ta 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 ta.
tata.